Hello guys, welcome back to my new channel ALIVE VLOGER। আমার আরও একটি রান্নার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকে রান্না করব দেখো আমাদের পুকুরের জ্যান্ত রুই মাছ। দেখো এখন ধরে নিয়ে এসেছে, আর এগুলি আমাদের পুকুরের মাছ। দেখো মাছগুলি কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। দেখো তোমাদের দেখাচ্ছি। আর দেখো মাছগুলির মধ্যে ডিমও হয়েছে। আর তোমাদের কার কার বাড়িতে পুকুর আছে এবং পুকুরে কি কি মাছ আছে অবশ্যই জানিও কমেন্টে। দেখো মাছগুলি কেটে নিয়ে আসলাম, তারপর এদিকে কড়াই বসিয়ে দিলাম মাছগুলি ভাজি করার জন্য। তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর তেল গরম হয়ে যাওয়ার পর এক এক করে মাছগুলোতে নুন এবং হলুদ মাখিয়ে নিলাম। দেখো এখানে এক এক করে সবগুলি মাছগুলোতেই নুন এবং হলুদ মাখিয়ে নিলাম। তোমরা কে কে মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। দেখো এখানে তেল গরম হয়ে গেছে, আর তেলের মধ্যে আমি এক এক করে মাছগুলি ভাজি করার জন্য দিয়ে দিলাম। আর এখানে ভাজিও হয়ে গেছে, আর একটা প্লেটে আমি নিয়ে নিলাম। আর অর্ধেক মাছ ভাজি হয়ে গেছে, আর অর্ধেক মাছ এখন দিয়ে দেব। এক এক করে সবগুলি মাছই ভেজে নিয়ে নেব। আর এই গরমের মধ্যে বেশি পেঁয়াজ, রসুন, মশলা না খেয়ে পাতলা পাতলা ঝোল এবং কম মশলা, যতটা পারো কম মশলা খাবার চেষ্টা করবে। কারণ গরমের মধ্যে যতটা মশলা খাবে বেশি, ফুড পয়জন, অনেক কিছু শরীর খারাপের সম্ভাবনা অনেকটাই থাকে। প্রচণ্ড গরম পড়েছে, তোমরা সবাই সাবধানে থেকো, সতর্ক থেকো। এখানে এক এক করে আমি সবগুলি মাছ ভেজে নিলাম আর মশলা নিয়ে নিলাম। দেখো চারটা মরিচ নিলাম, একটু জিরা ধনিয়া পাউডার নিলাম আর একটু আদা নিয়ে নিলাম। আর এখানে আমি ফোড়নে দিয়ে দিলাম পাঁচ মশলা। আর দেখো মশলাগুলি আমি বেটে নিলাম শিলনোড়াতে। আর তোমাদের বাড়িতে কার কার শিলনোড়াতে মশলা বেটে খাও অবশ্যই জানিও, নাকি মিক্সারে মশলা করো অবশ্যই জানিও কিন্তু কমেন্টে। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। দেখো এখানে আমি সম্বার দিয়ে দিলাম পাঁচ মশলা দিয়ে, তারপর যে মশলাটা শিলনোড়াতে বেটেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। তারপর একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো। তোমরা যে যেরকম স্বাদ মতো নুন খাও ততটুকুই দিয়ে দেবে। তারপর একটু জল দিয়ে দিলাম। মশলাটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখনই জলটা দিয়ে দেবে। আর যেহেতু পাতলা পাতলা ঝোল হবে, মশলা একদম কম হবে, ঝোলটা একটু পাতলা হবে। দেখো আমরা তো গরমের মধ্যে এরকমই পাতলা পাতলা ঝোল খাই। আর এক এক করে তারপর দেখো মাছগুলি দিয়ে দিলাম। আর আমার ভিডিওগুলি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্ট করতে যেন না ভুলো, কারণ তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরণা দেয় ভিডিও বানানোর জন্য। আর আমার রান্নাগুলি তোমাদের কার কার ভালো লাগে জানিও কমেন্টে। আর এখানে দেখো একদম টকবক টকবক করে ফুটে যাচ্ছে মাছের ঝোল, রুই মাছের পাতলা পাতলা ঝোল। দেখো, এরকমভাবে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। Tata, bye bye, আবার আসবো অন্য আরেকটা ভিডিওতে।